মঞ্চে ঢুকতেই রাধে রাধে ধ্বনিতে মাতিয়ে তুললেন সারেগামার মঞ্চকে, যেখানে ভারতবর্ষের শ্রেষ্ঠ গায়িকারা পারফর্ম করেন, যেখানে বিচারক হিসেবে রয়েছেন নেহা কক্করেরা। নেহা কক্করের মতন গায়িকার চোখের জল এনে দিলেন, সকলে হাত জোড় করলেন সেই ৪ বছরের ছোট্ট শিশুর কাছে। হ্যাঁ, আপনিও চমকে যাবেন ঘটনাটি শুনলে। শুনতে থাকুন। ন্যাড়া মাথা, একটি টিকি বড়, কণ্ঠে তুলসীর মালা, পরনে ধুতি আর সর্ব অঙ্গে কৃষ্ণ কৃষ্ণ নাম, মুখে মিষ্টি হাসি। ঢুকতে ঢুকতে মঞ্চে ঝড় তুললেন হাততালির। সনাতনীর সংস্কৃতি ঐতিহ্য নিয়ে একেবারে বিশ্বের দরবারে হাজির এই ছোট্ট শিশু। নেহা কক্কর প্রথমেই তাকে সংবর্ধন করেছিল, হাই হ্যালো। তখন তিনি বললেন, সেই ছোট্ট খুদে শিশু বললেন, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো। তখনই আরো হাততালি করতালি দিয়ে মঞ্চ মাতিয়ে দিলেন। এই ছোট্ট শিশুর কথা শুনে তাজ্জব হয়ে গেলেন বড় বড় সেলিব্রিটিরা। তাকে নেহা কক্কর জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম ভাগবত দাস ব্রহ্মচারী। এবার প্রশ্ন করলেন, তুমি থাকো কোথায়? এত সুন্দর ঘুরিয়ে উত্তর দেবেন সেই ৪ বছরের শিশু, ভাবতেই পারেননি বড় বড় সেলিব্রিটিরা। ছেলেটি বললেন, ইন্দ্রদেব যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি দিয়েছিলেন, প্রজারা তখন দিক দিগন্তে ছুটে বেড়াচ্ছিল, কোথায় দাঁড়াবে কোথায় যাবে বুঝতে পারছিলেন না। ইন্দ্রদেবের ক্রোধের বশে আক্রমণ হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তার ছোট্ট সেই ২০ আঙুলে পর্বতকে তুলে ধরেছিলেন। সেই গোবর্ধন পর্বতে আমি বসবাস করি। এই শুনে তাজ্জব হয়ে গেলেন সেই বড় বড় সেলিব্রিটিরা, ভারত কাঁপানো সেলিব্রিটিরা ভাবতেই পারেনি এমন চমকপ্রদ জাদুর মতন উত্তর সেই ছেলেটি দিতে পারে। তার মধ্যে কি রয়েছে? সর্বদা কৃষ্ণ কৃষ্ণ নাম, যার অঙ্গে কৃষ্ণ। তাকে বলেছিলেন, তুমি জল খাবে? ছেলেটি বলেছিল, না, আমি কোনো কিছুই খাই না যতক্ষণ না ভগবানকে আমি ভোগ লাগাই। আমি ভোগ লাগানোর পরেই কোনো কিছু আমি অন্ন গ্রহণ করি, আমি পান করি। সেটা শুনে কেঁদে উঠেছিলেন। বড় বড় সেলিব্রিটিরা দাঁড়িয়ে পড়েছিলেন, জোরহাত করেছিলেন সেই ৪ বছরের শিশুর কাছে। দেখেছে গোটা তোর। বললেন, নেহা কক্করকে বুঝিয়ে দিলেন যে শুনুন, তখন তাকে শিক্ষাগুরু হিসেবে মেনে নিয়েছিলেন নেহা কক্কর। বললেন, আমরা যখন বাজারে কোনো ইলেকট্রনিক খেলনা কিনি, তার সঙ্গে একটা বই দেয় যে খেলনাটাকে কিভাবে চালানো যায়, তার জন্য বইয়ে ম্যানুয়ালে লেখা থাকে, এটা এটা করলে সেই খেলনাটিকে চালানো যায়। তো গীতা হচ্ছে এমন একটি ম্যানুয়াল যে আমাদের জীবনকে কিভাবে চালাবো সেইটার ম্যানুয়াল হচ্ছে গীতা ভাগবত। গীতা পড়লে আমাদের জীবনকে কোন পথে পরিচালনা করব সেই ম্যানুয়াল বলে দেয়। এই জন্য গীতা পড়া আবশ্যক। সকলেই দাঁড়িয়ে পড়েছিলেন, সকলেই উঠে জোরহাত করেছিলেন এবং প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন।
সবার চোখে জল চলে এসেছিল। অরুণিতা কাঞ্জিলাল থেকে শুরু করে পবনদীপ এবং নেহা কক্কর থেকে শুরু করে যত জাজেস ছিল, যত অ্যাঙ্কার ছিল, সকলেই নতমস্তক করেছিলেন সেই ৪ বছর শিশুর কাছে, সেই ৪ বছরের শিশুর কাছে যার নাম ভাগবত দাস ব্রহ্মচারী। তবে আমরা সেই নীরব দর্শক হয়েও টিভিতে দেখেছি, হাততালি দিয়েছি, বাহবা দিয়েছি। তাহলে সেই ছেলেটির কথা শুধু শুনবো? আমাদেরকেও তো গীতা ধারণ করা উচিত, আমাদেরকেও তার পথে যাওয়া উচিত। এবং নেহা কক্কর বলেছিলেন, তুমি কি কোনো গান গাইবে? তখন ছেলেটি বলেছিল, আমি একটা ভজন গাইব। তখন সেই খালি গলাতেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দুহাত তুলে নাচতে নাচতে খঞ্জনার মতন তিনি প্রোগ্রামকে শেষ করলেন আর সকলেই রাধে রাধে বলে মঞ্চ মাতিয়ে দিলেন। সেই ছেলেটি বাধ্য করলেন সবাইকে হরে কৃষ্ণ বলতে। তিনি শেখালেন গীতা কি জিনিস, কিভাবে গীতা পড়তে হবে, গীতা আমাদের জীবনের কত বড় ম্যানুয়াল। তিনি বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখালেন সনাতনই শ্রেষ্ঠ একমাত্র ঐতিহ্য, সনাতন ধর্মই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। এবং হরে কৃষ্ণ বলতে বলতে ছেলেটি মঞ্চ থেকে চলে গেলেন আর সবাই করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এবং মনে মনে কৃষ্ণ জপ করতে লাগলেন। একবারের মতো হলেও সকলেই ভেবেছিলেন সত্যি তো আমরা রিয়ালিটি শো নয়, আমরা স্বয়ং বৃন্দাবনে রয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।